প্রথমত হলো যে জাহেদ সাহেব বলতে কালো টাকাটা আনার, ডেফিনেটলি কালো টাকার ব্যাপারে যেটাকে স্টোলেন অ্যাসেট রিকভারি বাংলাদেশ ব্যাংকের গভর্নর নেতৃত্বে এটা হচ্ছে, এবং খুব সহজ কিন্তু না।
আস্তে আস্তে আসেন।
টাকা যারা পাচার করে তারা অত্যন্ত বুদ্ধিমান লোক, লেয়ারিং করে করে, এমন না যে টাকা ধাত করে পাঠিয়ে দিল আরেক জায়গায়।
এখন আসেন, আস্তে আস্তে যান, একটু একটু ধরে রাখেন, ধরে আস্তে আস্তে যান, পরে যান,
এক জায়গায় আপনি কোথাও টাকা পাঠাবেন, সিলেটে পাঠাবেন, কেরানীগঞ্জে পাঠাবেন, তারপর পাঁচবিবি ব্রাহ্মণবাড়িয়া পাঠাবেন, সেখানে আরেক জায়গায় যাবে, ঘুরে ঘুরে টাকা যাবে।
সাথে সাথে যান না, একটু পরে যান। এখন যান।
এগুলো ট্রেস করা হচ্ছে। তারা 12টা সেন্সেশন কেস অলরেডি ইসে করা হয়েছে। সময় লাগবে, তবু প্রোগ্রেস হচ্ছে। মার্কোসের ইসে আসতে 18 বছর লেগেছে, নাইজেরিয়াতে আপনার 20 বছর লেগেছে। তা আমরা বলছি যে এক আধ বছর লাগতে পারে, প্রসেস শুরু হয়েছে। তো ট্রু যে কালো টাকাটা পেলে হয়তো আমার বাজেটের এই বাজেট সাপোর্টটা মোটো কম লাগতো, আইএমএফের কাছে আর যেতে হতো না, কিন্তু আনফর্চুনেটলি আমরা সেটা পারি নাই। সেকেন্ড যেটা হলো যে কালো টাকার ব্যাপার অনেকে বলছেন, একটা প্রশ্ন যে কালো টাকা সাদা করে দেওয়া ঢালাইভাবে। কালো টাকা কিন্তু এটা ঠিক কালো টাকা না, আমরা যেটা যে অপ্রতিষ্ঠিত টাকা কোনো কারণে যদি আপনার কাছে থাকে, শুধু ফ্ল্যাটের ব্যাপারে একটা বিধান দেওয়া হয়েছে, নিজের জমিতে করেন তখন এত দিতে হবে, আর অন্য ঠিক আছে। যদি আপনারা মনে করেন যে কালো টাকাটাকে, দুইটা দিক আছে, একটা নৈতিক দিক কালো টাকা সাদা করা, আরেকটা হলো প্র্যাকটিক্যাল দিক, টাকা পয়সা আমরা ট্যাক্স পাবো কিনা।
এটা তো বসে না, এটা তো বসে না, ওই যে উপরে
দুই দিকেই কালো টাকাটা সাদা করার ব্যাপারে হয়তো ডেফিনেটলি কিছু ইস্যু থাকে, সেটা আমরা বিবেচনা করবো যে এটা সে করা যায় কিনা। আমরা বলছি না যে খুব ভালো জিনিস করে ফেলেছি কালো টাকা সাদা করা, এটা অনেক সময় আপনার কম্পালশন বা ইসের খাতিরে করেছি, সেটা আমরা দেখব। আর বৈষম্য বিরোধী যে আমরা কিছু একেবারে নাই তা না, বৈষম্য বিরোধী মানে তো এসে একটা জিনিস দেখবেন, অনেক সময় একটা লম্বা মানুষকে যদি আমি যদি একটু লম্বা, তো আপনি যদি 5 ফিট করতে আমার মাথাটা কেটে দেবেন নাকি, বা একটা মোটা মানুষ 5 ফিট তাকে পেট চাপা দিয়ে উপরের দিকে টেনে দেবেন নাকি।
খারাপ কথা।
এটা আপনি যেটা করবেন যে ইকুয়ালিটির জন্য চেষ্টা করবেন এটা অন্যভাবে। আমরা চেষ্টা করি মহিলাদের এসে বিরাট একটা ফান্ড আছে কি বাংলাদেশ ব্যাংকে, স্টার্ট আপ ফান্ডের জন্য টাকা দিচ্ছি, ইউথের জন্য টাকা দিচ্ছি। বাজেটে দেখবেন অনেকগুলো আছে কিন্তু, তবে একেবারে বৈষম্য বিরোধী কর্মসংস্থানের ব্যাপারে একেবারে যে তা নাই তা না কিন্তু, যাই হোক সেটা। আর ইউএসএ ট্যারিফের ব্যাপারে তো হয়তো আমরা তো অলরেডি কতগুলো ইসে উঠিয়ে দেওয়া হয়েছে, USA tariff, bonded warehouse, central bonded warehouse করা হচ্ছে। আর বাজেট ছোট, ছোট বাজেট বাস্তবায়ন খুব ডিফিকাল্ট না। আর 6 মাসের জন্য করেছি বাজেট, 6 মাসের 3 মাসে 6 মাসে করা যায় না। Budget is a constitutional obligation, তাই না? Annual financial statement of the government এক বছরে মুদ্রানীতি করতে পারে 6 মাস, কিন্তু বাজেট আমরা 6 মাস 9 মাস করতে পারবো না। এবং এটা যে 6 মাস যে আমরা যতদিন থাকি বাকিটুকু যে করবে না, বা ফুটপ্রিন্টের কথা বলছেন, আমরা ফুটপ্রিন্ট দিয়ে যাচ্ছি কি, ফুটপ্রিন্ট হলো কিছু ভালো কাজটা করে যাচ্ছে, অসম্পূর্ণ থাকলে ওটা ফলো করবে।
এবং যদি ফলো না করে পরবর্তীতে আপনারা তো যথেষ্ট কনসিয়াস, আপনারা দরকার তখন ক্রিটিসাইজ করবেন যে ওরা তো ওনারা একটু ভালো কাজ করেছিল, আপনারা কেন বিশেষ করছেন না। আমরা খারাপ কাজ যদি করে থাকি তখন বলবো যে ওই লোকেরা গেছে ভালো হয়েছে, ওটা বাদ দিয়ে দিই। তা আমরা সেই ধরনের কাজ করছি না, করবো না। আর কর্মসংস্থান একই ব্যাপার, ব্যাংক রেজলিউশনের খুব ডিটেইল আছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর জেনারেল অ্যাসিওরেন্স দিয়েছিলেন উনি বারে বারে ডিপোজিটের টাকা, আমানতের টাকা কোনো দিন কি খেয়ানত হবে না, না কি জানি বলে আরবিতে, এক্ষেত্রে যাবে না। এটা ব্যাংক রেজলিউশনটা হয়তো বিভিন্নভাবে এটা করা হবে। ইতিমধ্যে তো ডিপোজিট ইন্স্যুরেন্স তো বাড়িয়ে দেওয়া হয়েছে 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকা, তাই না? একটা আইন হচ্ছে 1 লক্ষ ছিল। অতএব ওইটাও কিন্তু আপনি পৃথিবীর কোন দেশে দেখেছেন যে ব্যাংকের 70% টাকা নিয়ে চলে গেছে মালিক, ডিপোজিট সহ? ধরেন 20,000 কোটি টাকা ছিল, তার মধ্যে 15,000 কোটি টাকা নিয়ে চলে গেছে। এটা এরকম তো ব্যাংক ইসে তো রবারি তো খুব কমই করেছে লোকজন। অতএব এগুলো রেজলিউশন করার জন্য ডেফিনেটলি আমরা চেষ্টা করছি এবং করবো, এটা প্রতিশ্রুতিবদ্ধ। এবং এই আইনটা যেটা করা হচ্ছে খুব সহজ কাজ না, but definitely will have to do it. এই মোটা দাগে যদি এখন গভর্নর সাহেব যদি কিছু বলেন বা অন্য কিছু বলেন, হ্যাঁ ফাইন্যান্স সেক্রেটারি কিছু বলবেন না, আচ্ছা অর্থ সচিব বলবেন কিছু। আচ্ছা আমার মনে হয় আমি শুধু শেষে একটু বলতে চাই যে আপনারা দেখবেন খাদ্যদ্রব্য বা বিভিন্ন জিনিসের মূল্য কিন্তু মোটামুটি সহনীয়, একেবারে আমি উচ্ছ্বাস প্রকাশ করে জায়গায় নেমে গেছে, তবে মোটামুটি সহনীয়। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, সবার ভোক্তার জন্য জিনিসপত্র একটা জিনিসের দাম বাড়তে পারে, কিন্তু আপনি যদি বাজারে গিয়ে এক্সপেক্ট করেন 1000 টাকা নিয়ে গেলেন, আজকে কিন্তু সব জিনিসের দাম কমে গেছে, এটা হয় না কোনো দিন। একটা বাড়বে একটা কমবে, আপনার বাজেটের মধ্যে আছে কিনা সেটা। হ্যাঁ ডেফিনেটলি আপনার যে ক্রয় ক্ষমতার মধ্যে যদি না থাকে তখন বলবেন যে এমন বিপদে পড়লাম, আমি যেটা নিয়ে গেলাম সেটা কোনো কিছু কিনতে পারলাম না। কিন্তু টোটাল বাজেটের হিসাবে একটা একটা করে যদি দেখেন, পৃথিবীর কোনো দেশে হয় না প্রত্যেক জিনিসের দাম কমেছে ডেইলি, আবার প্রত্যেকটা জিনিস বেড়ে গেছে। অতএব আমি বলছি না যে বাড়াটা ভালো তা না, তবে জিনিসপত্রের দাম হচ্ছে। একটা প্রশ্ন করেছে যে খারাপ দিক কোনটা? খারাপ দিক বলে তো আমি বলবো না, আমি বলবো যে আরেকটু ভালো হতো যদি সম্পদ আমরা বেশি পেতাম, আমাদের দেশীয় সম্পদ যদি আরো বেশি, আপনার ট্যাক্স যদি আরও বেশি আদায় করতে পারতাম, ট্যাক্স যদি ফাঁকি না দেওয়া হতো, ভ্যাট যদি ফাঁকি না দেওয়া হতো, করাপশন যদি না থাকতো দেশে, টাকাগুলো ফিরিয়ে আনতে পারতাম, তখন আমার ওই বাজেট সাপোর্টও লাগতো না আইএমএফ বা ওয়ার্ল্ড ব্যাংকের, এই টাকা দিয়ে কিন্তু আমরা পুরো বাজেটটাই করতে পারতাম, তাই না? তো সেই দিক দিয়ে আমি মনে করি যে এইটা আমাদের চ্যালেঞ্জ, এটা এই দিক দিয়ে খারাপ বলা ঠিক না। Look at the fill side of the glass, গ্লাসে তো পানি তো আছে, তৃষ্ণার্ত কিন্তু পানিটা যত খালি দেখলে তো মনে হয় কিছুই নাই, আর কিছু আছে, সেটার মধ্যে আমরা চেষ্টা করি যতটুকু করতে। এখন সেটার মধ্যে আপনাদের একটু সহযোগিতা দরকার, আপনাদের একটু আমি বলব কিছুটা সহানুভূতিও দরকার। হ্যাঁ, আপনারা ক্রিটিসাইজ করবেন, সমালোচনা করবেন, একটু পজিটিভ কনস্ট্রাকটিভ হইতে, বা ভুল শুধরে দেওয়ার জন্য ডেফিনেটলি বলে ভুল পথে আপনারা যাচ্ছেন, আপনারা ঠিক করবেন, সেটা সবসময় আমরা এক্সপেক্ট করি। এবং এই ব্যাপারে আমরা সবাই কিন্তু, আমরা যারা উপদেষ্টা মহোদয় আছে, আমার যারা কলিগ আছে সচিব মহোদয় এবং অন্যান্য সবাই কিন্তু সচেতন, এবং মনে করি আপনারা সবাই কিন্তু আমাদের সাথে একসাথে করে বাংলাদেশটাকে একটু, আমাদের পটেনশিয়াল অনেক বেশি, সম্ভাবনা অনেক বেশি, সেই অমিত সম্ভাবনাটাকে আমাদের যেন কাজে লাগাতে পারি। কারণ সময় কিন্তু দ্রুত ইসে হচ্ছে।
আপনাদের কলিগরাই তো মাইক্রোফোন দেয় না, আমি প্রথম হাতে পাইলাম, সে যে নিছে আর এদিকে দেয়।
অনেকে কোরিয়ার এক্সাম্পল দেয়, তাই না? 20 বছর আগে কোরিয়া কী ছিল, আর 20 বছর কোরিয়া অলিম্পিক করে এখন ওয়ান অফ the country. সেটা আমরা কোরিয়া হতে আমাদের বাধা কোথায়, তাই না? আর সিঙ্গাপুরের কথা বাদ দিন, ওটা আইল্যান্ড নেশন, একটা বড় দেশ। সেই হিসাবে আমরা সবার সহযোগিতা করে ডেফিনেটলি আমরা করব। আমরা হয়তো সবসময় থাকবো না, আমরা মনে করি ভবিষ্যৎ প্রজন্ম এসে। ইংরেজিতে একটা কথা আছে, traveller there is no path, when you walk you make a path. গ্রামের মেঠো রাস্তা আস্তে আস্তে কিন্তু হাইওয়ে হয়, হাঁটতে হাঁটতে হাইওয়ে হয়। আমরা মেঠো রাস্তা পার হয়ে হাইওয়ের দিকে যাচ্ছি, একটু সরু হাইওয়ে, আস্তে আস্তে এটা প্রশস্ত হবে আগামীতে আপনাদের সবার সহযোগিতা। আপনাদেরকে ধন্যবাদ।